বাড়িতে থাকা পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন ফোন। আজকে দাদা এসছে, তো দাদার হাতে তুলে দিলাম ভিভোর V50e। আর
দাদা, কোথা থেকে আসছেন আপনি?
আমি এসেছি বারাসাত থেকে।
বারাসাত থেকে এসছে। আচ্ছা।
আর হচ্ছে দাদা যে ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করলো, সেই ফোনটা হচ্ছে এই ফোনটা এক্সচেঞ্জে, সেটা কিন্তু কাছে কিন্তু কোনো কাজ করে না।
আচ্ছা।
তো শুধু আমরা এই ফোন না, এর সাথে কিন্তু আমরা এরকম যেগুলো বাড়িতে এক্সেস ভাঙা ফোন রয়েছে সেসব ফোনও কিন্তু আমরা এক্সচেঞ্জ করে থাকি। আর শুধুমাত্র ফোনও হাতে দিলাম না, ভাঙা ফোনই এক্সচেঞ্জ না, দাদার হাতে কিন্তু তুলে দিলাম সোনার পলা বাঁধানো, সোনা পলা বাঁধানো শুধুমাত্র নিউ মাতৃ কমিউনিকেশন থেকে।
আচ্ছা, সোনার পলা বাঁধানো তার সঙ্গে।
আমরা এখন দাঁড়িয়ে আছি নিউ মাতৃ কমিউনিকেশন 2.0-তে, যেটা কিন্তু বেলগড়িয়া স্টেশনের সামনে। আমাদের কিন্তু জিরো কস্ট, নো কস্ট ইএমআইতে কিন্তু অফারে ফোন আছে, জিরো কস্ট ইএমআইতে ফোন আছে।
আচ্ছা, জিরো কস্ট ইএমআইতেও পাবে ফোন।
আর মোবাইল কিনলে কিন্তু রয়েছে আমাদের এই সোনার গিফট, যে কোনো মোবাইল কিনলেই।
আচ্ছা, যে কোনো মোবাইল কিনলেই সোনার গিফট।
আর আমাদের নিউ মাতৃ কমিউনিকেশন 2.0-তে কিন্তু অফার আছে, কিপ্যাড ফোন কিনলেও কিন্তু পেয়ে যাবে এই সোনার পলা বাঁধানো, কিপ্যাড ফোন কিনলেও সোনার পলা বাঁধানো আছে।
কিপ্যাড ফোন কিনলেও সোনার পলা বাঁধানো। আচ্ছা, দাদার কিন্তু V50e unboxing হবে, সেটাও দেখাবো।
V50e
দাদা একটা কথা বলবো, বারাসাত থেকে আসলেন, আচ্ছা এত দোকান থাকতে বারাসাত থেকে কেন আসলেন?
দাদার ভিডিও দেখি ভালো লাগে, ভিডিও ভালো অফার দেয়, গিফট পাই।
আচ্ছা, সেই জন্যই মানে সুদূর সেই উত্তর 24 পরগনা বারাসাত থেকে বেলগড়িয়া,
একদম একদম একদম।
বেলগড়িয়া।
বারাসাত থেকে বেলগড়িয়া। দাদা কিরকম লাগছে?
ও খুব ভালো ফিলিংস লাগছে, কারণ এই ভিডিও দেখে কাস্টমাররা আসছে। শুধুমাত্র বারাসাত না, আমার কাছে ভিডিও আছে বেনাপোল বর্ডার থেকেও কিন্তু ফোন নিয়ে গেছে, আর তাকেও কিন্তু আমরা সোনার গিফট দিয়েছি, সেটা ছিল 12,000 টাকার ফোন।
আচ্ছা, তো দাদা পারচেস করলো ভিভো V50e, একেবারে ভাঙা ফোনটা তুমি দিয়ে নতুন ফোন নিয়ে গেলে।
ই নতুন ফোন পেয়ে গেলাম।
বাহ, দারুণ দারুণ। মানে দাদা যেই দামে দিল সেই দামে কি বেস্ট দাম দিয়েছে? মানে সব দোকানের থেকে কি দাম বেশি নিল?
বেশ দাম দিয়েছে, কারণ ওটা আমি এক্সচেঞ্জ ভ্যালু যেটা পেয়েছিলাম দাদা তার থেকে অনেক টাকা বেশি দিয়েছে।
বাহ, তো দাদা বারাসাত থেকে আসলো নিউ মাতৃ কমিউনিকেশনে।
কমিউনিকেশন।
তো আমার ভিউয়ার্সরা যারা আসবে কি কি পাবে ফোনের সঙ্গে একটু যদি চট করে বলে দাও।
তোমার ভিউয়ার্সরা বা যে কোনো ভিউয়ার্সরাই যখন আসবে তারা কিন্তু পেয়ে যাবে আমাদের নিউ মাতৃ কমিউনিকেশন 2.0 থেকে যে কোনো মোবাইল কেনার ওপরে কিন্তু সোনার পলা বাঁধানো গিফট। সেটা আমাদের স্যামসাং S25 ultra হোক বা নোকিয়ার কিপ্যাড ফোন হোক, সবার সাথেই কিন্তু আমাদের থাকবে এই সোনার পলা বাঁধানো।
আর স্টকের কথা যদি বলি, ভরে ভরে কিন্তু স্টক আছে। আর দাদা দামটা কি একটু বেশি, মানে যেহেতু সোনার পলা দিচ্ছ?
দামটা অনলাইনে এখন সব ওপেন মার্কেট, কোনোটাই লোকানোর নেই। কাস্টমার সামনে আসবে, অনলাইন খুলবে, যদি মনে হয় আমি অনলাইন থেকে এক টাকাও কম দিচ্ছি তাহলেই আমার থেকে পারচেস করবে, আইদার পারচেস করবে না, কারণ ভিডিও দেখে আসছে, আমি তার সাথে যদি প্রতারণা করি আপনার চ্যানেলেরও নাম খারাপ হবে।
বাহ বাহ, তো যে বা যারা যেখান থেকেই দেখছো না কেন চোখ বন্ধ করে চলে আসো বেলগড়িয়া নিউ মাতৃ কমিউনিকেশনে। Phone number?
Phone number 8274868128 আর 7980008457। একদম বেলঘরিয়া স্টেশনের সামনে আমাদের নতুন ব্রাঞ্চ নিউ মাতৃ কমিউনিকেশন 2.0, একদম স্টেশন থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিট।
তো যে বা যারা যেখান থেকে দেখছো না কেন ভিডিওটা করো বেশি বেশি করে শেয়ার। টাটা।